দয়াল বাবা যান, আপনার কদমে আসছি জানায় যাই, এই গোলামরা দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত থেকে এই নজরানার কাফেলাগুলি করে করে আপনার কদম মুবারকে আসছে। যেদিন দুনিয়ার কেউ আমাদেরকে আর দেখবে না, আপনার দয়ার কদম থেকে আমাদেরকে সরাইয়া দিয়েন না।
দয়াল বাবা জান, এই অদমদের চোখের পানি নিবেন গো নজরানা। দয়াল ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গড়ে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গড়ে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। আবার পরে আলোচনার লম্বা সময় না, শুধু দোয়ার জন্য দাঁড়িয়েছি। আবার প্রাণের ভাইয়েরা, ও নবীরা শেখেরা গো, আমরা অধম, আমরা গুনাহগার, আমাদের জীবনের কোনো আমল নাই, জীবনের কোনো কিছুই নাই রে বাবা। আমরা বাবা জামালপুরীর পবিত্র কদম মোবারকে আসছি। আমাদের একটাই চাওয়া, আমরা যেন কদম থেকে আমাদের দূরে সরায় না দেয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এ বাবার জাকিরান রাখো, সময় বড় অল্প, আমরা গোলামেরা আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মাত্র আশা, জীবনে যেন একটা বার আপনার দিদার নসিব হয়। জবান খুলে বলুন আল্লাহুম্মা আমিন।
একটাই আশা, বাবা জামালপুরীর কদম মোবারক থেকে দয়া নিয়ে যেন আমরা আগামী উরুস শরীফে যেন হাজিরা দিতে পারি, সেই তৌফিক যেন দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। গভীর মনোযোগ লাগান, দিলের কানটা লাগান, সময় অল্প, ছোট্ট একটা আলোচনা শুধুমাত্র সূচনা করে শেষ করব, বলার সময় হবে না, অসংখ্য আলোচক বিদ্যমান। আবার প্রাণের ভাইয়েরা, নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে সাহাবায়ে কেরামরা যে আদব প্রদর্শন করেছেন, যে দেওয়ানা ছিলেন, যেভাবে আমার নবীর প্রেমে বিভোর ছিলেন, সাহাবায়ে কেরামরা আবার নবীজির ঘাম মোবারককে যেমনি মিশকে আম্বর বানাইতেন, আবার মায়ার নবীজির পবিত্র ওজোর পানিকে যেমনি ভাবে তারা পান করতেন, এই জামানায়, আখিরি জামানায় সাহাবায়ে কেরামদের সেই আদর্শ যদি আমরা দেখতে চাই, সেই আদর্শ, সেই প্রেমের স্বাদ যদি আমরা পেতে চাই, আউলি কিরামদের পবিত্র মাজার শরীফে, আউলি কিরামদের পবিত্র কদম মুবারক থেকে সেই খুশবু পাওয়া যায়। জোরে কোন ঠিক না বেঠিক? আমার পরে বাইরে গো, নবী রহমাতুল লিল আলামিন, দয়াল নবী আমার, মায়ার নবী আমার, নামাজে দাঁড়ায়া গেছেন, সালাওয়াতুল কুসুফের নামাজ আদায় করতেছিলেন। এমন একটা অবস্থা, আজকে সূর্যগ্রহণের নামাজ যখন হয়, আমরা দুনিয়ার মুসলমানদের তো টেনশন থাকে না, টেনশন থাকে না। যখন চন্দ্রগ্রহণ হয় তখন তো আমাদের কোনো টেনশন থাকে না, চিন্তা আসে না। আমার নবী রহমাতুল লিল আলামিন যখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হইত, সহিহুল বুখারীর ভিতরে একটা অধ্যায় আছে সালাওয়াতুল কুসুফের অধ্যায়, সূর্যগ্রহণের অধ্যায় আছে। আবার নবীজি নামাজে দাঁড়ায়া গেলেন, আবার রহমাতুল লিল আলামিন এতই পেরেশান, পবিত্র ঘাম মোবারক বের হইতেছিল, পবিত্র ঘাম মোবারক বের হইতেছিল। সাহাবায়ে কেরামরা ওই পবিত্র ঘাম শিশির মধ্যে ভরি নিতেছিল, নিতেছিল, আর দেখা যাইতেছিল পবিত্র মেশকাম্বরের ঘ্রাণে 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 সমস্ত এলাকাটা মুখরিত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূর মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম, বলেন সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম। আল্লাহু আকবার।
বর্তমান জামানায় আউলিয়া কেরামদের কদম মুবারকে যাওয়ার পরে, আহারে, আমি মুফতি মঞ্জুর মুর্শিদ জামালপুরি, আমি মুফতি মঞ্জুর মুর্শিদ জামালপুরে বাড়ি আমার। আমরা সৌভাগ্যবান, বাবা জামালপুরের কদম মুবারকে গত তিরিশে আশ্বিনে যখন আসলাম, পবিত্র কদম মুবারকে যখন গেলাম, যাওয়ার পরে আল্লাহি আগারে এমন একটা সুবাতাস আমার ডাকের মধ্যে আসছে, আমার ভিতরে এমন ভাবে একটা প্রকম্পিত হলো, আমার হৃদয়টা ভরে গেল। আমি গেলাম, কদম বুসি করলাম, দয়াল বাবা অসুস্থ, উঠে তারপর মাথার মধ্যে হাত বাড়াইয়া দিছে। আল্লাহু আকবার। জাকের ভাইরা, ওই কোথা থেকে বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে এই দরবার শরীফে যখন আসে গো, কি মায়া করে জাকেরদেরকে খাবার দেওয়া হয়, দোলার মধ্যে জাকেররা গড়াগড়ি পারে। দয়াল বাবা যান, আপনারা কি মনে করছেন ভিতর বাড়িতে বসে বসে শুধু মাত্র বসে থাকেন না, আপনারা নিরলে নিবডলে যখন থাকেন, দয়াল বাবা যান আপনাদের জন্য চোখের পানি ফেলে ফেলে নজরানা দেয়। আল্লাহু আকবার। আমার পরের বাইরা একজন কামেল মুকাম্মেল মুর্শিদের ক্ষমতা কত, ছোট্ট একটা হাদিসে কারিমা শুনিয়ে দিয়ে যাই। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা করেছেন পৃথিবীর বিখ্যাত মুহাদ্দিস আশা ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। উনি ব্যাখ্যা করতে যাইয়া হাদিসের টীকার মধ্যে লিখতেছেন একজন আল্লাহর ওলির ক্ষমতা কেমন হয়। ওই যে নবীজি রহমাতুল লিল আলামিন বলে দিল, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ওই মুমিনের নজরকে তোমরা ভয় করো। কেন ভয় করব? ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আল্লাহর নূর দ্বারা দেখে। আল্লাহু আকবার। আপনারা কি মনে করেন জামালপুরের জমিন থেকে বাবা জামালপুরি একজন মুরিদ যদি দেশের ওই প্রান্তে থাকে, দেশের এই প্রান্তে থাকে, ওই প্রান্তে থাকে, পূর্ব থেকে পশ্চিম থাকে, সীমাল থেকে জুলুক পর্যন্ত যদি থাকে, নৌরানি হাত যদি বাড়াইয়া দেয়,
ওই নূরানি হাত দিয়ে আমার আল্লাহ তাআলা মুরিদের বিপদ আপদ দূর করে দেয়। বলুন আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইয়েরা, এই হাদিসের ব্যাখ্যা লিখতেছিলেন, একজন আল্লাহর ওলির নজর কেমন হয় গো? পৃথিবীর পশ্চিম প্রান্তে যদি কেউ থাকে, পূর্ব প্রান্তে যদি কেউ থাকে, আমাবস্যার কালো রাতে যদি কালো রাত হয়, আমাবস্যার কালো রাতে কালো পাহাড়ের ভিতরে কালো পিঁপড়া আল্লাহর ওলিরা নজর দিয়া দেখতে পারে। বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার। দুই হাত তুলে বলেন, আমরা বাবা জামালপুরের কদম জীবন থাকা পর্যন্ত ছাড়ব না। দয়াল বাবা জান, আপনার কদমে আসছি জানায় যাই, এই গোলামরা দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত থেকে এই নজরানার কাফেলাগুলি করে করে আপনার কদম মুবারকে আসছে। যেদিন দুনিয়ার কেউ আমাদেরকে আর দেখবে না, আপনার দয়ার কদম থেকে আমাদেরকে সরাইয়া দিয়েন না।
দয়াল বাবা জান, এই অদমদের চোখের পানি নিবেন গো নজরানা। দয়াল বাবা জান, হে গোলামদের চোখের পানি নিবেন গো নজরানা।
সকল জাকের ভাইদের বোনদের সুস্বাস্থ্য কামনা করে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ।